আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, iran যদি 2 মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা পারমাণবিক চুক্তিতে না পৌঁছায়, তাহলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে বোমা হামলা করার হুমকি দিয়েছেন এবং তিনি বলেছেন যে ইরানের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করতে যাবে, অর্থাৎ ইরানের পণ্য কিনতে যাবে, তাদের উপরও তিনি নিষেধাজ্ঞা আরোপ করবেন। শুধু তাই নয়, তিনি এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে ইরানের উপর এমনভাবে বোমা হামলা করা হবে যা iran আগে কখনো দেখেনি। এই যে ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুমকি বা হুঁশিয়ারি, এর জবাবে iran কি বলেছে জানেন? iran বলেছে যে যুক্তরাষ্ট্র যদি ইরানের উপরে হামলা করে তাহলে ইরানও এর যথোপযুক্ত জবাব দেবে। এটি বলেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ফলে ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার খামেনি দুজনের ভিতরে একটা কথার যুদ্ধ এরই মধ্যে শুরু হয়ে গেছে এবং দুপক্ষই পরস্পর পরস্পরকে হামলা পাল্টা হামলার একটা হুমকি দিয়ে মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে একটা উত্তেজনা তৈরি করেছে, এটি আমরা বলতে পারি। এর আগে ডোনাল্ড ট্রাম্প ইরানকে 2 মাসের মধ্যে একটা চুক্তি করার জন্য চিঠি দিয়েছিল এবং আলোচনায় বসার জন্য বলেছিল। iran সেই চিঠির জবাব দিয়েছে এবং জবাব দিয়ে বলেছে যে সর্বোচ্চ চাপ এবং হুমকির মুখে iran এই আলোচনায় বসবে না। বিশ্লেষকরা বলছেন যে ইরানের দীর্ঘদিনের ইতিহাস রয়েছে, ইরানের সভ্যতা রয়েছে এবং iran আত্মসম্মানের কারণেই এই হুমকির মুখে আলোচনায় বসতে প্রস্তুত নয়। সুপ্রিয় দর্শক, এমন এক পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে এই বাদানুবাদ হচ্ছে যখন iran তার ভূগর্ভস্থ একটা সেল প্রকাশ করে দিয়েছে যেখানে অনেক মিসাইল, সামরিক অস্ত্র সাজানো রয়েছে। তাদের দুজন সামরিক কমান্ডার গাড়ি দিয়ে ঘুরে সে মিসাইলগুলো দেখছে, এমন একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে। যখন ইরানের প্রক্সি হিসেবে পরিচিত হুতিদের বিরুদ্ধে ইয়েমেনে হামলা করেছে যুক্তরাষ্ট্র এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন হুতিদের ছোড়া প্রতিটি গুলি ইরানের ছোড়া গুলি হিসেবে গোনা হবে। পশ্চিমা বিশ্ব অভিযোগ করে আসছে যে ইউরেনিয়াম বিশুদ্ধ করে করে এমন একটা স্তরে iran চলে যেতে চায় যে iran একটা পারমাণবিক অস্ত্র তৈরি করার সক্ষমতা অর্জন করে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কখনোই চায় না যে iran পারমাণবিক অস্ত্রধারী একটা দেশ হয়ে উঠুক। এই যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক একসময় খুব ভালো ছিল, যখন সেখানে রাজা পাহলভি ছিলেন, তিনি যুক্তরাষ্ট্রপন্থী শাসক ছিলেন। কিন্তু সেখানে যখন ইসলামী বিপ্লব হলো এবং রুহুল্লাহ আয়াতুল্লাহ খোমেনি এসে তিনি দেশের দায়িত্ব নেন, তারপর থেকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সঙ্গে ইরানের সম্পর্ক খারাপ হতে থাকে। iran বেশ কয়েকবার অভিযোগ করেছে যে তাদের পারমাণবিক প্রকল্পে যে টপ সায়েন্টিস্টরা কাজ করেন তারা অ্যাসাসিনের অর্থাৎ গুপ্ত হত্যার শিকার হয়েছেন এবং এই জন্যে iran বারবার ইসরায়েলকে দায়ী করে এসেছে। ইরানের ভেতরে যে আন্দোলন হয়েছে, যেমন ধরুন দুটো আন্দোলনের কথা আমরা বলি, মাশা আমিনীর ঠিকঠাক হিজাব না পরার কারণে তাকে মেরে ফেলা বা তার মৃত্যুর কারণে ইরানে যে বিক্ষোভ হয়েছিল সে বিক্ষোভ এবং জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির কারণে যে বিক্ষোভ হয়েছিল সে দুটো বিক্ষোভের জন্য iran যুক্তরাষ্ট্রকে দায়ী করে বা পশ্চিমা বিশ্বকে দায়ী করে। iran মনে করে যে পশ্চিমা বিশ্বের ইন্ধনে এই ধরনের বিক্ষোভ হয়েছিল এবং এবারে মিস্টার আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন যে পশ্চিমা বিশ্ব যদি ইরানের ভেতরে এই ধরনের কোনো রাষ্ট্র বিরোধী তৎপরতা উস্কে দিতে চায় তাহলে ইরানের জনগণ ঐক্যবদ্ধ হয়ে তা মোকাবেলা করবে, আর যদি যুক্তরাষ্ট্র সরাসরি হামলা করে বসে তাহলে iran তার জবাব দেবে। সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের পারমাণবিক বিষয়ে একটা চুক্তি ছিল। 2018 সালে ডোনাল্ড ট্রাম্প সেই চুক্তি থেকে এককভাবে বেরিয়ে গিয়েছিলেন এবং 2015 সালে সেই চুক্তিটি হয়েছিল। সেই চুক্তির শর্ত ছিল এরকম যে পারমাণবিক বিষয়গুলো নিয়ে iran খুব একটা এগোবে না, তার উপরে নিষেধাজ্ঞা থাকবে, কিন্তু অন্যান্য যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞাগুলো শিথিল করা হবে। ইরানের জন্য পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করা খুব দরকার, কারণ ইরানের যেসব খনিজ রয়েছে বা তেল রয়েছে সেসব এই নিষেধাজ্ঞার কারণে iran প্রপারলি বিক্রি করতে পারে না। ফলে যে পরিমাণ ধনী হওয়ার কথা ছিল ইরানের, সেই পরিমাণ ধনী iran তার নিজস্ব সম্পদকে কাজে লাগিয়ে হতে পারছে না। আবার এই যে 2015 সালে যে চুক্তিটি হয়েছিল সেই চুক্তিটি হওয়ার জন্য এর আগে এক যুগ ধরে আলাপ আলোচনা হয়েছিল। এখন তাহলে যুক্তরাষ্ট্র এবং iran এই পারমাণবিক কর্মসূচি নিয়ে কি আলাপ আলোচনা টেবিলে যেতে পারবে, নাকি ডোনাল্ড ট্রাম্প তার এই হুমকিকে বাস্তবায়ন করে সত্যি সত্যিই ইয়েমেনের হুতিদের মতো ইরানে আক্রমণ করে বসবেন, এবং iran যদি তার জবাবও দিয়ে দেয় তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? তাহলে এই উত্তেজনার মীমাংসার পথ আসলে কি সুপ্রিয় দর্শক আপনারা মনে করেন? কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।